তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে বিভিন্ন ধরনের ধান বীজ নিয়ে। তো বিভিন্ন ধরনের ধান বীজ নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন ধান বীজটি ভালো, কোন ধান বীজের ফলন ভালো, কোনটির গাছ কীরকম হয় এবং কোনটি কোন মাটিতে ভালো হয়, সম্পূর্ণ তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এরকমই বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনাদেরকে যেই ধান বীজটি দেখাচ্ছি সাভানা, তো এটি আমাদের এদিকে গঙ্গা কাবেরী নামে পরিচিত। তো এটি খুবই একটা উচ্চ ফলনশীল জাত। এটি গাছ মাঝারি হয় এবং শীষও মাঝারি হয়, কিন্তু খুব ভালো ফলন দেখা যায়। তো এর পরবর্তী যেই ধানটিকে দেখতে পাচ্ছেন এটি হলো পান। তো পান সম্বন্ধে আমার বলার কিছু নেই, পান সমস্ত চাষিই জানেন পান ধান সম্বন্ধে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত চাষিই জানেন। শুধুমাত্র ধানটি আপনাদেরকে দেখালাম এবার কীরকম গঠন। তো এরপরে 3 নম্বর যে বীজটি এটি হলো বসুধা। তো বসুধা সিডটাও খুব ভালো উন্নত মানের একটা সিড। তো এই ধানটি আপনারা দেখতে পাচ্ছেন কীরকম হয়। তো এই ছিল বসুধা। এবং 4 নম্বর আমাদের কাছে যেটি আছে এটা হলো সমৃদ্ধি। তো সমৃদ্ধি সিডও একটা ভালো জাতের সিড। তো এই দেখুন ধানটার গঠন এরকম।
তো এর পরবর্তী যে সিডটি আছে, তো এর পরবর্তী সিডটি হচ্ছে গঙ্গোত্রী সিড। তো গঙ্গোত্রী সিডও খুব ভালো একটা সিড কোম্পানি। তো এটির রেট অনেকটি কম হয়। তো গঙ্গোত্রী সিডটা চলুন দেখাই। তো গঙ্গোত্রী সিডটা এইরকম ধরনের একই প্রায়। তো এই ছিল আমাদের স্বর্ণর ভ্যারাইটি। স্বর্ণ এই 5 রকম ভ্যারাইটি আমাদের এই বছর এখনও পর্যন্ত এসছে। এবং এরপরে এই যে ধানটি দেখছেন এটা হলো 1010 গঙ্গা কাবেরী বা সাভানা 1010 যাই বলুন। তো এরপরে আমাদের কিছু
রিসার্চ ভ্যারাইটি বা ইমপ্রুভ ভ্যারাইটির বীজ আছে, যেমন এখানে দেখছেন পানের বলবান। তো এটি একটি রিসার্চ ভ্যারাইটি এবং কনক দুটি রিসার্চ ভ্যারাইটির খুবই ভালো কোম্পানির বীজ, একটা পান এবং একটা নজিবুদ্দিন সিডের বীজ। তো এরপরে এখানে দেখছেন ইমপ্রুভ ভ্যারাইটির মধ্যে আছে চ্যাম্প, যেটি 110 থেকে 115 দিনের ধান। এছাড়াও আরও বিভিন্ন ধান আমাদের কাছে থাকে যেটি এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই বা এখনও পর্যন্ত নামেনি। তো পরবর্তী ভিডিওতে আমরা আবার জানাবো যে আমাদের কাছে এরপরে আরও কী কী ধান নামলো বা আরও কী কী জাতের ধান এলো। তো এই ছিল আজকের ভিডিওটি। এবং বন্ধুরা, মাটির কথা যদি বলা হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের মোটামুটি সব মাটিতেই এই ধানগুলি ফলন কম বেশি হয়। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই।